শুধু ব্রিজটা দেখো কেমন নাইস, ও সেই লাগছে। এই পাহাড় ধরে এখন যাব, সুন্দর একটা পরিবেশ, নাইস, সেই লাগছে। এখানে গরমকালের সময় কি বলতো, গরমকালের সময় এখানে কোনো মানে মালুম হবে না যেটা গরমকালে এত সুন্দর হাওয়া দেয়, এখানটা এসে বসলে পুরো সুন্দর লাগে। চারিদিকে শুধু মাঠ ঘাট, আর এইটার মধ্যে এইটা আছে, দেখতে পাচ্ছ ধান। ও কাটার সময় যদি দেখি কাঠ কেটেছে, কেটে রেখে দিয়েছে ওই। আর এই চারিদিকে শুধু গ্রিন আর গ্রিন, আর তার মধ্যে এইটা তো বারবার দেখতে ইচ্ছা করছে। এখন এই হেঁটে হেঁটে যাচ্ছি, চারিদিকে মাঠ, আর বাবা, আমার বাবা সে ওখানে রয়েছে, বাবার কাছেই যাবো। তা অনেকটা দূর, সেই ওখান থেকে আসছি, ওখান থেকে আসছি, এত দূর চলে এসেছি, আর ওখানটাই যাবো। এই যে গাঁদা ফুল, কতটা গাঁদা ফুল দেখো, ও সব নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, সব কেমন একটা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে বাসন্তী ফুল বলে, এটা এটা বাসন্তী গাঁদা বলে, আর ওইটা হচ্ছে লাল আছে। ও হেভি লাগছে দূর থেকে, সেই লাগছে। বন্ধুরা এই দেখো টমেটোর অবস্থা, টমেটো এখন দাম নেই, গাছে এই বিকেই পচে যাচ্ছে। টমেটো পুরো হয়ে লালে লাল হয়ে রয়েছে অবস্থা দেখো। টমেটো দেখো, টমেটো পুরো লালে লাল গাছ, পুরো পুরো লাল, দেখো সুন্দর পুরো টমেটো গাছ। বিক্রি হচ্ছে না বলে তুলছে না গো, চাষ করে রেখে দিয়েছে। অবস্থা দেখো, বেশ টমেটো গাছ দেখো সুন্দর। এই এসে গেছি আমাদের বাগানে, ওই যেমন বাবা রয়েছে। আর এই আমাদের গাঁদা ফুল গাছ, নতুন একটু একটু গাছ সবে পিলিয়ে পড়েছে, ছোট ছোট গাছ। এই যে সুন্দর না? এই যে বন্ধুরা, আমি তো লোভ সামলাতে পারলাম না, লাল টমেটো থেকে খাওয়া স্টার্ট করে দিয়েছি। খুব সুন্দর খেতে। বন্ধুরা দেখো পুঁই শাক গাছ, এটা আমরা চাষ করেছি। এই কিছুদিন পর থেকে উঠবে, ওই তোমার বৈশাখ মাস থেকে উঠবে। সুন্দর, কতদিনের মধ্যে বড় বড় হয়ে যাবে এমনি। এটা কি শাক এবার বন্ধুরা, এটা কি শাক বলতো? নাইস। এটা কবে করেছে আমি জানি না ঠিক, কিন্তু এসে দেখলাম বা এক কোণেতে অনেকটাই বসেছে, কিন্তু খেতে হেভি লাগে। শাকটার নাম আমি বলতে পারছি না, যদি তোমরা যদি জানো শাকটার নাম কি তবে আমাকে কমেন্টে প্লিজ জানাবে, ঠিক আছে? হুম এই ফুল গাছটা নষ্ট হয়ে গিয়েছে, তো অনেকদিনকার আগের ফুল গাছ আমাদের, পুরো মরে গিয়েছে গাছ। বলছি এই কুঁড়ি কাটতে গাছের, এই এই কুঁড়ি, এই কুঁড়ি হচ্ছে এই ছোট ছোট, এই ছোট ছোট কুঁড়ি হয়েছে এই যে, হুম, এই কুঁড়ি কোনো কেটে দিতে হবে। কেটে দিলে কি হবে, এই ছোটো ছোটো কুঁড়ি কোনো কেটে দিতে হবে। এই যে কেটে দিলে গাছগুলো বড় হবে, ঝাংড়া হবে। এই যে কুঁড়ি কোনো কাটছি, এই যে বাবা বললো যে এগুলো কেটে দাও, এই কাটছি। এই যে এটা কত বড় কুঁড়ি হয়ে গেছে দেখো। এত ছোটো গাছে কুঁড়ি হলে কি হয়, তবে গাছটা বড় হবে না, ছোটো গাছেই ফুল এসে যাবে, কিন্তু অনেক দিন যাবে না কো। এই জন্যে এই গাছের কুঁড়িটা কেটে দিতে হবে যাতে গাছটা বড় হয় আর ঝাংড়া হয়। কেন এতটা সব কাটতে হবে, এই যে এতটা মোটামুটি মোটামুটি সব কুঁড়ি কেটে দিতে হবে। কেটে দিলে কি হবে, গাছটা বড় বড় হবে। তোমার যদি কেউ গাঁদা ফুল বাড়িতে টবে বসাও, কিন্তু খবরদার সব এই কুঁড়ি কোনো বাচ্চাবেলায় যখন গাছের গাছ কিনে নিয়ে আসা হয় তাতে ছোটো ছোটো কুঁড়ি থাকে, সেগুলো কেটে দিলে গাছগুলো কী হয়, বিশাল বড় হয়, ঝাংড়া হয়। তাই আমি কুঁড়িগুলো কেটে দিচ্ছি। আমরা তোমাদের তো তখন দেখালাম টমেটোর কী অবস্থা আছে, ওটা এই সাইড দিয়ে দেখাচ্ছি। দেখো টমেটোর অবস্থা দেখো কেমন একটা হয়ে রয়েছে। আমি ভেতরে ঢুকছি, দেখো এই দেখো টমেটো, দেখো সেই লাগছে টমেটো, সেই দেখো টমেটো পুরো ঘরের মতন করা রয়েছে। এর মধ্যে ঢুকে টমেটো তুলতে হয়। টমেটো দাম নেই বলে তুলছে না, গাছে ভেঙে একটা তুলতে গেলে একটা লোক খরচা লাগে, সেই কারণে আর তুলছে না। যে দেখতে পাচ্ছে তুলতে গেলে কি হয়, অনেক টাকা খরচা হয়ে যায় তুলতে গিয়ে বাজারে নিয়ে থেকে। কিন্তু তুলে তো লস হবে, দাম নেই, সেই জন্য তুলছে না গো। দেখো কি সুন্দর লাগছে দেখতে, তোমরা তাহলে তোমরা যদি দেখতে তোমরা সত্যিই ভালো লাগতো, তাই ফোনে তো খারাপ লাগছে না গো। দেখো শুধু গোছা গোছা টমেটো হয়ে রয়েছে। বন্ধুরা আর একটা জিনিস দেখাই তোমাদের, এই মাঠের মধ্যে রয়েছে আমাদেরই গাছ, আর দেখো কাঁঠাল, দেখো পুরো গাছ। ভাবেছিলাম যে কাঁঠাল হবে না এবারে, কিন্তু মোটামুটি ভালোই রকম হয়েছে। এই দেখো কত শুধু মানে ভর্তি হয়ে গেছে, কতটা থাকবে বুঝতে মানে ঠিক বোঝা যাচ্ছে না। ঠিক আছে, এখানে মাঠ মাঠ তো কে কে সব ঝাড়া খুশি পেরে নিয়ে চলে যায় রাত্রিবেলা করে এসে। আমার তো লক্ষ্য রাখতে পারি না, আমাদের বাড়িটা অনেকটা দূর, কিছু থাকে কিছু থাকে আর কিছুটা সবার পেটে যায়। এই দেখো এখন ছোট ছোট, এটা আবার রান্না করে খেতে হবে লাগে এরকম অবস্থায়। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো দেখো কত কলা, এই কোনো পাকা কলা, এই দেখো, ও সেই লাগছে। এটা আমাদের কলা বাগান, এই যে এই দেখো সব কলা ভর্তি হয়ে গিয়েছে। এটাও একই কেস, অনেক সময় অনেকে কেটে নিয়ে চলে যায় রাত্রিবেলা করে, লক্ষ্য রাখা হয় তবুও কত লক্ষ্য রাখবে, চোখের আড়ালে তো নিয়েই চলে যাচ্ছে সব কিছু। দেখো প্রতি গাছে তা কলা ধরেছে। আমাদের পাকা মানে পাকানোর আগে আমরা পেরে নিই, তারপর বাড়িতে নিয়ে গিয়ে পাকানো হয়, ঠিক আছে, তাও সত্ত্বেও সব হয়ে যায়। কত কলা কলা গাছ দেখো বন্ধুরা, এই দেখো কি জিনিস দেখতে পেয়েছি, এই দেখো, ও সেই লাগছে। তার মধ্যে অনেকটা আমি দেরিতে এসে ফেলেছি মাঠে, আর অনেকদিন পরেই এসেছি, প্রায় আমি দু তিন মাস পরে মাঠে এসেছি, কিন্তু ঠিক আসা হয় না আমার কাজের ব্যস্ততার জন্য। তাই এসে খুব এত সুন্দর লাগছে গরমকালে এসে, মানে বাড়িতে যেতে ইচ্ছা করে না, এত সুন্দর পরিবেশ আর ঠান্ডা পরিবেশ। হুম, মনে হয় না যে গরম পড়ছে কি না, এত সুন্দর হাওয়া দিচ্ছে। এই সন্ধে ভাব এসে গেছে, এবার বাড়ির দিকে চলে যাবো, যেতে হবে তো অনেকটা দূর। চলো যাওয়া যাক।